প্রিয় দর্শক শ্রোতা, জানেন কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারকে বলা হয় সুপার কম্পিউটার। এটি প্রতি সেকেন্ডে কোয়াড্রিলিয়ন আরও বেশি হিসাব করতে পারে, যেখানে একটি সাধারণ কম্পিউটার দিনে যা হিসাব করবে, সুপার কম্পিউটার তা কয়েক সেকেন্ডেই শেষ করে। এর সাহায্যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন জলবায়ুর ভবিষ্যৎ, ক্যান্সারের চিকিৎসা, মহাকাশের রহস্য, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার গভীর প্রশিক্ষণ। I true. এক কথায় সুপার কম্পিউটার হলো মানব মস্তিষ্কের পর মহাবিশ্বের সবচাইতে জটিল গণনার ইঞ্জিন। এটি শুধু একটি যন্ত্র নয়, বরং আগামী দিনের দুয়ার উন্মোচনকারী প্রযুক্তি। আর সবচাইতে আশ্চর্যজনক তথ্য হলো, আমাদের ইসলামিক যে মহাগ্রন্থটি আল কোরআন, সেটিকে তারা সেই কম্পিউটারের মধ্যে, যেটি সুপার কম্পিউটার, সেটা দিয়ে তারা রিসার্চ করেছে, করে দেখেছে তার মধ্যে কোনো ভুল প্রমাণ হয়নি। কোরআন টেক্সট অ্যানালাইসিস, শব্দ তথ্য ও সংখ্যা পরীক্ষা, টেক্সট মিনিং, স্ট্যাটিক্যাল অ্যানালাইসিস করা হয়েছে। এসব কাজ digital Quran computing, digital Quran computing নামে গবেষণা দেখা যায়। কিন্তু এই কাজগুলো কোরআনের ভাষা, গঠন বা প্যাটার্ন বিশ্লেষণ করে। এগুলো কোনো সার্বজনীয় ভুল নিশ্চিত করে না। দর্শনীয় কাজের উদাহরণগুলো কিছু রয়েছে, কিছু সমালোচনাও আলোচ্য বিষয় আছে, কিন্তু তা ব্যাখ্যা করা হয় তাফসির লজিক অনুযায়ী। বিখ্যাত উদাহরণ সূরা আল কাহাফ 18-86। সে দেখলে সূর্য একটি হামিয়া মলিন ঝর্ণাতে গৌরব রং জলে ডুবছে। সমালোচকরা এটাকে বর্ণনাগত ভুল হিসেবে তুলে ধরেছেন। তবে ঐতিহাসিক তাফসির ইবনে কাসির, আল কুরতুবী, আল সাআদি ইত্যাদি ব্যাখ্যা করে সে একটি দৃশ্যের পরিপ্রেক্ষিত পয়েন্ট অফ ভিউ বর্ণনা। জনসাধারণের দৃষ্টিতে সূর্য সাগরে ডুবতে দেখা যায়, কিন্তু কোরআনে সেটাকে দৃশ্য বর্ণভাবে বর্ণনা করেছে। তাই বহু মুহাদ্দিস মাফহল এই অক্ষরটি ভুল দাবি প্রত্যাখ্যান করেন। আপনি তাফসির গঠনে দেখবেন। কেউ সুপার কম্পিউটার বসিয়ে কোরআনের সৎ এমন সুন্দর সুন্দর তথ্যমূলক শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।